সেক্ষেত্রে সরকার কি ব্যবস্থা নেবে, কিভাবে কাজ করবে। তৃতীয়ত একটা বক্তব্য এসছে, পরামর্শ এসছে যে সবাই, সকল রাজনৈতিক দল যারা কথা বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, সবাইকে, রাষ্ট্রকে এবং সরকারকে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে এবং জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা সবাই আপনাদের পিছনে আছি, আপনাদের সিদ্ধান্ত এবং এই লড়াইয়ের সাথে আমরা অংশীদার। দু একজন পরামর্শ দিয়েছেন রাজনৈতিক দল থেকে যে সরকারের বিভিন্ন রাষ্ট্রে যে অ্যাম্বাসিগুলো আছে সেখানে যারা কর্মরত আছেন তারা এখনও আগের আমলের ফ্যাসিবাদীদের দোসর, তাই ওই সকল রাষ্ট্রে বাংলাদেশ বিদ্বেষ ঠেকানোর জন্য যা যা করণীয় দরকার সেগুলো এখনও করছে না। সেক্ষেত্রে ওই দূতাবাসগুলো থেকে অফিসারদেরকে উইথড্র করে দেশপ্রেমিক গণ অভ্যুত্থানের পক্ষের যারা অফিসার্স আছেন তাদেরকে এঙ্গেজ করা দরকার। এই যে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডাটা হচ্ছে এটাকে যেন অ্যাড্রেস করা যায়। একটা পার্টিকুলার পরামর্শ এসছে, সেটা হচ্ছে যে রাষ্ট্রের পিআর প্রপাগান্ডাকে হ্যান্ডেল করবার জন্য একটা পিআর সেল করা দরকার, যে কিভাবে এই প্রপাগান্ডাটা বাংলাতে, ইংরেজিতে আমরা কাউন্টার করতে পারি দেশে বিদেশে এবং বিভিন্ন টেলিভিশনের মধ্য দিয়ে। এইটা হচ্ছে সোফার যে আলোচনাটা হয়েছে, যে কয়টা রাজনৈতিক দল কথা বলেছেন সেটার একটা জিস্ট। একজন সাবেক মিলিটারি অফিসার যিনি একটা দলেরও প্রধান, তিনি বলেছেন যে ভারতের সাথে এই সম্পর্কের জায়গাটাকে উস্কানি এবং উদ্বেগের জায়গা থেকে কিভাবে একটা ভারসাম্যের জায়গায় নিয়ে আসা যায় সেটার জন্য আমরা যেন কাজ করি। দু একজন পরামর্শ দিয়েছেন যে সংখ্যালঘুদের ব্যাপারে আমরা একটা জাতীয় কমিশন করতে পারি কিনা। একটা জাতীয় কমিশন করলে গত 53 বছরের যে বঞ্চনা এবং 16 বছরের বিশেষ করে সংখ্যালঘুরা কোন কোন জায়গায় আহত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, এটার গল্পটা কতটুকু এবং সত্যতা কতটুকু, অতটুকু বের হয়ে আসবে। পরেও প্রয়োজনীয় সংস্কার সাপেক্ষে তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য ওনারা তাগাদা দিয়েছেন। দ্বিতীয় একটা বক্তব্য এসছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য বিষয় নিয়ে তারা বোধ করছেন যে সেবার একটা ঘাটতি সারা দেশে পরিলক্ষিত হচ্ছে। আমাদের মতো একটা উদার প্রোগ্রেসিভ যারা লিডারশিপে আছেন তাদেরকেও তারা হিন্দু বিদ্বেষী, হিন্দুদের শত্রু, হিন্দু ইসলামিস্ট একটা রাষ্ট্র পরিণত হয়েছে, জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে, এই প্রচারণাগুলো করেছেন। তো সেক্ষেত্রে প্রফেসর ইউনূস সকল রাজনৈতিক দলগুলোকে আহ্বান করেছেন, আপনারা পরামর্শ দেন, সবাইকে সাথে নিয়ে আমরা কিভাবে এই সিচুয়েশনটাকে কাউন্টার করতে পারি।